এই যে ফুলকপি, আলু আর এখানে টমেটো, এগুলো দিয়ে শিং মাছ দিয়ে রান্না হবে। প্রথমে আমি শিং মাছ এই যে হালকা করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো উঠাই নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি, একটু করে ভেজে নিব।
আর এখানে লবণ, হলুদ সব কিছু দিয়ে হালকা তেলে ভেজে নিচ্ছি হলো আলু আর ফুলকপি। আর এদিকে আমি ভালোভাবে পরিষ্কার করে রেখেছি এই শাকগুলো। এই শাকগুলো কি শাক আপনারা চিনলে মন্তব্য করে যাবেন, অর্থাৎ বলে যাবেন কমেন্ট অপশনে। আমাদের অঞ্চলে তো এই শাকটাকে বলে পেপলি শাক। এটা বনে বাদাড়ে হয়, ওখান থেকেই সংগ্রহ করে থাকি আমরা, খুঁজে খুঁজে বের করি কোথায় আছে এই পেপলি শাক। এই যে পেপলি শাক রান্না করার জন্য আমি চুলায় একটা কড়াই দিয়েছি আর তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম। দিলাম হলো পেঁয়াজ, মরিচ, এগুলো দিয়ে হাতা খুন্তি দিয়ে একটু করে ভালোভাবে নেড়ে নিতে হবে। আর পেঁয়াজটা একটু নরম হয়ে এলে তারপরে দিয়ে দিলাম লবণ, এরপরে দিব হলো হলুদ। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন হলো আবার হাতা খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে একটু করে কষিয়ে তারপরে এই যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর পিস কিন্তু এভাবে করতে হবে, যেহেতু শাকটা একটু তিতা, তিতা শাক, যে কোনো তিতা শাক রান্না করতে গেলে একটু আলুর পরিমাণ বেশি দিবেন, তাহলে অত তিতা লাগবে না, একটু তিতা কম লাগবে। আর যেহেতু আমি আজকে আপনাদেরকে দুইটা তরকারি রান্না করে দেখাচ্ছি গ্রাম বাংলা স্টাইলে, তো যাই হোক এই যে হলো ফুলকপি এই চুলায় আমি ভেজে নিয়েছি, ফুলকপি আর আলু হালকা তেলে ভেজে নিয়েছি, দেখতেই পেরেছেন। আর এখন হলো ফুলকপির তরকারিটা রান্না করার জন্য আবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আর এখন হলো তেলের মধ্যে তেলটা হালকা গরম হয়ে এসেছে, তখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর ও চুলায় একটু করে দেখি কি অবস্থা। এই যে দেখুন এদিকে আসলে দুই চুলায় রান্না করতে গেলে দুই চুলায় যদি একসাথে তরকারি রান্না করতে যান তাহলে দুদিকে খেয়াল রাখতে হয়, ঝামেলাটা একটু বেশি হয়। তো ওই চুলার কাজটা সেরে নিলাম, অর্থাৎ বুঝতেই তো পারছেন যখন আলুটা কষানো হয়ে এসেছিল, হয়ে গিয়েছিল, তেল উপরে ফুটে গিয়েছিল, তখন আমি পানি দিয়ে দিয়েছি আবারও একটু আলু কষানোর জন্য। আর এখানে হলো পেঁয়াজটা হালকা যখন একটু নরম হয়ে এসেছে, ভাজা ভাজা হয়ে এসেছে, তখন আমি এখানে বাটা মশলাগুলো অ্যাড করে দিয়েছি। তারপরে দিয়েছি লবণ, তারপরে হলুদের গুঁড়া আর হলো এখানে মরিচের গুঁড়া। সব কিছুই আন্দাজ অনুযায়ী দিবেন। আপনারা যারা যারা রান্না দেখতেছেন তারা আমার থেকেই ভালো ভালো রান্না করেন আমি জানি। তারপর আমি যে স্টাইলে রান্না করি সবসময় সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করছি যে আমি কি স্টাইলে রান্না করি, আমি কিভাবে রান্না করি সেটা আপনারা একটু দেখবেন আর কি, এই এছাড়া আর কিছু না। আবারও চলে চলে এলাম এই চুলায়। এই চুলায় রান্নাটা এই যে দেখুন পানিটা কমে গিয়েছে, আমি আবারও এখন পানি দিয়ে দিচ্ছি। আপনারা অনেকে বলতে পারেন এতবার পানি দেওয়ার মানে হয় কি, একবারেই তো দিলে পারেন না।
প্রথম পানি দিয়ে আলুটা একটু কষিয়ে নিয়েছিলাম আর হলো ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে দেখেন এই না হলে কিন্তু ঝোলটা ঝোলের কালারটা ভালো আসবে না, যার কারণে দুইবার পানি দিতে হয়। আর দ্বিতীয়বার পানি দেওয়ার পরে একটু যখন গরম হয়ে এসেছে পানিটা, তখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। আমি হলো পেপলি শাকটা আজকে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছি। তেলাপিয়া মাছ ওইটা একটু নরম ছিল যার কারণে। আর এই পেপলি শাক দিয়ে যত নরম মাছ আছে, একটু নষ্ট মাছ আছে, সেই মাছগুলোই রান্না করলে বেশি মজা হয়। অর্থাৎ পেপলি শাকের একটা স্পেশাল গন্ধ আছে, যে গন্ধে ওই মাছের গন্ধটা একেবারে ঢাকা পড়ে যায় আর খেতে খুব ভালো লাগে। আর এদিকে তো দেখতেই পেরেছেন আমি কড়াইতে তেল দিয়ে মশলা টশলা কষিয়ে যা করলাম, সেটার পরে কিন্তু মশলা কষানোর পরে আমি ফুলকপি, ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দিলাম মাছ সহ। এই মাছগুলোও কিন্তু ভেজে নিয়েছিলাম, আপনারা দেখতেই পেরেছেন শুরুতে। তো এখানে হলো শিং মাছ ছিল, আর শিং মাছগুলো কিন্তু তাজা ছিল, এগুলো আবার মরা না, আবার মরাও বলতে পারেন, কারণ কাটা কোটার পরে মানে তো মরাই হয়ে যায়, তাই না? তো আমি যেটা বলতে চেয়েছিলাম ওই যে পচা না, ঠিক আছে, এক কথায় যেটা পচা না। তো একদম ফ্রেশ মাছ ছিল শিং মাছ, যার কারণে হলো আমি ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করার জন্য নিয়ে এসেছি। আর এই যে আমি রান্নার ফাঁকে ফাঁকে দেখতে পারছেন আমি কিন্তু চুলা এভাবেই পরিষ্কার করি, যার কারণে অনেকে আমার বাসায় এসে বলে কি তোমার চুলাটা এত ক্লিন থাকে কিভাবে, আমার চুলা নেই। চুলা নিয়ে অর্থাৎ তাদের একটা খুব মাথা ব্যথা থাকে আর হলো খুব দুশ্চিন্তা থাকে যে তাদের চুলাটা এরকম চকচক ফকফক কেন রাখতে পারে না। আমি আমি আবার তাদেরকে বলি যে আমার মতো এভাবে পরিষ্কার করবেন, রান্নার সময় এদিকে ওদিকে না তাকিয়ে চুলাটা একটু ডলা দিবেন, তাহলে দেখবেন যে চুলাটা পরিষ্কার রাখতে পারবেন। আর এই যে হলো পেপলি শাকটা দিয়ে দিলাম। পেপলি শাকটা এখন কিন্তু আস্তে আস্তে
আমি শুধু রান্নাই করিনি, রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজ করেছি, যেটা কিনা সব আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু একটু করে শেয়ার করেছি। যেটা দেখেছেন চুলা পরিষ্কার করেছি, আরও রান্নাঘরও পরিষ্কার করেছি। তারপরে ওই যে দেখতে পাচ্ছেন রান্নাঘরের থাই, অর্থাৎ জানালার গ্লাসটা, এটাও আমি পরিষ্কার করেছি। এই তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমরা এদিক ওদিক না তাকিয়ে এটা ওটা না ভেবে সুন্দর করে নিজের রান্নাঘরটা পরিষ্কার করে নিতে পারি। তাহলে কি হয়, রান্নার পরে যে মোছামুছির একটা বিশাল ঝামেলা থাকে সেটা থেকে বাঁচা যায়। আর এই যে দেখেন আমার রান্নাগুলো কিন্তু চলছে আর হয়ে এসেছে প্রায়। তো এখন হলো এখানে আমি টমেটো অ্যাড করে দিব, যেহেতু এখানে ফুলকপি, শিং মাছ, অর্থাৎ একটা তাজা তাজা মানে তরকারি, তাজা মাছ, এর একটা ঝোল, ব্যাপারটা একটু পাতলা পাতলা টাইপের ঝোলটা থাকবে। এখানে টমেটো অ্যাড করে দিয়ে আর একটু ঝোল কমাইয়ে আমি কিন্তু নামিয়ে নিব। আর এই যে দেখুন পেপলি শাকের অবস্থা, এই যে দেখো আমার পেপলি শাক রান্না তরকারি একদম ফাইনাল লুকটা এটা। আর এই যে আমি টমেটো দিয়ে দিচ্ছি,
ঝোলের মধ্যে, অর্থাৎ মাছের যে ঝোল, ফুলকপি মাছ আলু দিয়ে যে ঝোলটা রান্না করেছি তার মধ্যে টমেটো না দিলেই কিন্তু শীতকালের এই যে যে ঝোলের স্বাদটা পাওয়া যাবে না। টমেটোটা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি হলো ধনে পাতা। আর আমি ধনে পাতা এভাবেই দিয়ে দিচ্ছি, কুচি কুচি করতেছি না, কারণ ধনে পাতাও আমার কাছে একটা শাকের মতো লাগে, যার কারণে ধনে পাতাটা আমি কুচি কুচি করলাম না, অনেকে কুচি কুচি করে দেয়। আর আর এই সবজিগুলো হলো আমি ফ্রিজে নিয়ে রেখে আমার রান্নাবান্না একদম শেষ হয়ে গিয়েছিল। তারপরে আমি টেবিলে সুন্দর করে গুছিয়ে নিয়ে এসেছি। আর খাওয়ার সময় সবাইকে ডেকে নিয়ে এসেছি, অহনার পাপ্পাকে, অহনাকে ডেকে নিয়ে এসেছি খাওয়ার আগেই, কারণ আমরা তিনজনে একসাথেই কিন্তু টেবিলের খাবারগুলো গুছিয়ে নিই। যেহেতু আমাদের টেবিল ভরা অনেক তরকারি থাকে, যার কারণে একা একা ওরা চিন্তা করে যে আমি একা একা রান্না করলাম, আবার টেবিলে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিব, অর্থাৎ আমার তো অনেক কষ্ট হয়ে যাবে, যার কারণে ওরা দুজনেই আমাকে এই সময়টায় খুব হেল্প করে। আর এই হেল্প করে বিধায় আমি খুব শান্তি মতো রিল্যাক্সে খেতে পারি। অর্থাৎ অনেকের কিন্তু রান্নার পরে খেতে ইচ্ছা করে না, কারণ রান্না করতে করতে তাদের ইমেজটাই নষ্ট হয়ে যায়। আর আমার কিন্তু এই যে যে আমার সাইডে যারা আছেন দুইজন ব্যক্তি, ওরা আমাকে হেল্প করে বিধায় আমি কিন্তু এই ডিস্টার্বটা আমার হয় না, আমার কিন্তু বেশ ভালোই লাগে খাওয়া।